Hello my dear audience, Speaking Motto টেনে তোমাদের স্বাগতম। আজকে আমরা স্পিকিং মোটো টেনে যেই বিষয়টি নিয়ে আসছি তা হলো কিছু বলো। আমরা অনেক সময় বাংলা বাক্যের শেষে এই কথাগুলো বলে থাকি যে তুমি আর একটু কিছু বলো, তুমি তার সম্পর্কে কিছু বলো, তুমি তোমার সম্পর্কে কিছু বলো, তুমি তোমার পছন্দের খাবার সম্পর্কে কিছু বলো। এই কথাগুলো কিন্তু আমরা বলেই থাকি। তো এইগুলো আমরা কিভাবে বাংলা থেকে ইংলিশে বানাবো তা আজকে জেনে নেব। দেখো, একটা গঠন মনে রাখতে হবে, say something about plus object, say something about plus object. এইটা দিয়েই আমরা কিছু বলো বাংলা বাক্যগুলোকে ইংলিশে রূপান্তর করতে পারবো। দেখো, তোমার সম্পর্কে কিছু বলো, তোমার বাবা মা সম্পর্কে কিছু বলো, তোমার একলা জীবন সম্পর্কে কিছু বলো, তোমার পড়াশোনা সম্পর্কে কিছু বলো, তোমার বিএফ অথবা জিএফ সম্পর্কে কিছু বলো। এই কথাগুলো কিন্তু আমরা বলেই থাকি। দেখো কিভাবে আমরা এগুলোকে বাংলা থেকে ইংলিশ করব। Say something, say something, say something, তারপর about, say something about yourself, তোমার সম্পর্কে কিছু বলো, তোমার বাবা মা সম্পর্কে কিছু বলো। Say something about your parents, say something about your parents, তোমার বাবা মা সম্পর্কে কিছু বলো। দেখো, তোমার একলা জীবন সম্পর্কে কিছু বলো, তোমার বিবাহিত জীবন সম্পর্কে কিছু বলো, তোমার চাকরি জীবন সম্পর্কে কিছু বলো, তোমার বেকার জীবন সম্পর্কে কিছু বলো। এই যে বাংলা কথাগুলো বলতেছি আমরা, বলো কিছু বলো কিছু বলো, সবগুলোই এই স্টাইলে হবে। Say something about your single life, say something about your single life, তোমার একলা জীবন সম্পর্কে কিছু বলো, তোমার পড়াশোনা সম্পর্কে কিছু বলো। Say something about your study. Say something about your study. তোমার পড়াশোনা সম্পর্কে কিছু বলো। নাম্বার ফাইভ দেখো, তোমার বিএফ অথবা জিএফ সম্পর্কে কিছু বলো। এইটা তোমরা কমেন্টে জানিয়ে দিবে, তাহলেই আমি বুঝতে পারবো যে Speaking Motto ten তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের Speaking Motto ten.